এক রাখালের ঈমান উদ্দীপন ঘটনা। খাইবার যুদ্ধের একটি ঘটনা মনে পড়ে গেল। এ যুদ্ধ হয়েছিল ইহুদিদের সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বাহিনী নিয়ে তাদের উপর চড়াও হয়েছিলেন। তিনি খাইবারের দুর্গসমূহ দীর্ঘদিন অবরোধ করে রেখেছিলেন, কিন্তু কোনো ক্রমেই বিজয় লাভ হচ্ছিল না। এ অবস্থায় ইহুদিদের এক রাখাল শহর থেকে বের হয়ে আসলো। সে বকরি চড়াতো। সে ছিল কৃষ্ণাঙ্গ। এক ইহুদি তাকে বকরি চড়ানোর কাজে নিযুক্ত করেছিল। সে বাইরে এসে মুসলিম বাহিনীর শিবির দেখতে পেল। সে শুনেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজাজের বাদশা, তিনি সসৈন্য এখানে আক্রমণ চালাতে এসেছেন। সে চিন্তা করল, এ জীবনে তো কোনো রাজা বাদশা দেখিনি, একটু গিয়ে দেখে আসি হিজাজের বাদশা কেমন এবং তিনি কি কথা বলেন। সে লোকদেরকে জিজ্ঞেস করল, তিনি কোথায় আছেন? সাহাবায়ে কেরাম ইশারা করে দেখিয়ে দিলেন ওই তাঁবুর ভেতর। তাঁবু দেখেই রাখাল হতভম্ব হয়ে গেল। তার মাথায় তো ছিল, উনি যখন হিজাজের রাজা এবং চারদিকে তার বিজয় ডঙ্কা বাজছে, তখন তার তাঁবু তো সাধারণ কিছু হবে না, নিশ্চয়ই তাতে বহু মূল্যবান গালিচা বিছানো থাকবে, অনেক কারুকার্য থাকবে, শানদার পর্দা লটকানো থাকবে, বাইরে সতর্ক প্রহরী থাকবে। কিন্তু সে গিয়ে দেখতে পেল এক সাধারণ তাঁবু, খেজুরের পাতার তৈরি, কোনো চৌকিদার পাহারাদার নেই এবং নেই পরিষদ পার্শ্বচর। যা হোক, সে ভেতরে প্রবেশ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। তার নুরানি সৌম্য সমুজ্জ্বল চেহারা সে দেখতে পেল। সেই অনির্বচনীয় জ্যোতির্ময় চেহারা দেখা মাত্রই তার হৃদয়ে আলোড়ন শুরু হয়ে গেল। সামনে গিয়ে আরজ করল, আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন? আপনার পয়গাম কি? আপনি কিসের দাওয়াত দেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার দাওয়াত তো একটাই, তা এই যে তোমরা স্বীকার করে নাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রজ্জ্বল প্রসন্ন চেহারা ও হৃদয়গ্রাহী কথাবার্তা রাখালকে দারুণভাবে মুগ্ধ করল। আচ্ছা বলুন তো, আমি যদি আপনার দাওয়াত কবুল করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেই, তবে আমার কি লাভ হবে? তিনি বললেন, তুমি সমস্ত মুসলিমের মতো একই অধিকার ভোগ করবে এবং আমরা তোমাকে আমাদের বুকে জড়িয়ে নেব। সে বলল, আপনি আমাকে আপনার বুকে জড়িয়ে ধরবেন? জীবনে কখনো সে কল্পনাও করেনি যে কোনো নেতা বা বাদশা তার মতো লোককে বুকে জড়িয়ে ধরতে পারে। সে বলল, আমি যে একজন কালো লোক, আমার দেহ থেকে দুর্গন্ধ ছড়ায়, আপনি কিভাবে আমাকে বুকে জড়াবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঈমান আনলে সমস্ত মুসলিম তোমাকে বুকে জড়িয়ে নেবে এবং তুমি তাদের সমমর্যাদা ও সমান অধিকার প্রাপ্ত হবে। কোনো কোনো বর্ণনায় আছে, সে বলেছিল, আপনি এত বড় বাদশা হয়ে আমার সাথে উপহাস করছেন যে আমাকে বুকে জড়িয়ে ধরবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, উপহাস নয়, আমি এমন এক দিনের বার্তা নিয়ে এসেছি যে দিন সাদা কালো ও আমির গরিবের মধ্যে প্রভেদ করে না। এ দিনে শ্রেষ্ঠ কেবল সেই যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, যে বেশি মুত্তাকি পরহেজগার। কাজেই এ দিন গ্রহণ করলে তুমি আমাদের সমমর্যাদার হয়ে যাবে, ফলে আমরা তোমাকে আলিঙ্গন করব। সে বলল, যদি তাই হয় তবে আমি ইসলাম গ্রহণ করছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বলে সে রাখাল মুসলিম হয়ে গেল। তারপর সে বলল, আমি তো ইসলাম গ্রহণ করলাম, এবার বলুন আমার কাজ কি, আমাকে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এমন এক সময় ইসলাম গ্রহণ করেছো যখন কোনো সালাতের সময় নয় যে তোমাকে সালাত আদায় করতে বলবো, রমাদান মাসও নয় যে রোজা রাখতে বলবো, তোমার কাছে অর্থ সম্পদ নেই যে জাকাতের হুকুম দেব, আবার তখনও পর্যন্ত হজও ফরজ হয়নি, অর্থাৎ প্রসিদ্ধ ইবাদত সমূহের কোনোটি এখন তুমি করতে পারছো না। অবশ্য একটি বিশেষ ইবাদত এখন খাইবারে চলছে, সে ইবাদত আঞ্জাম দেওয়া হচ্ছে তরবারির ছায়াতলে, আল্লাহর পথে জিহাদ। যাও, অন্যান্য মুসলিমদের সাথে মিলে জিহাদে শামিল হও। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অবশ্যই হব। প্রশ্ন হচ্ছে, জিহাদে দুয়ের যে কোনো একটি ঘটতে পারে, হয় আল্লাহ তাআলা বিজয় দান করবেন অথবা শাহাদাত নসিব হবে। আমি যদি শহীদ হয়ে যাই তবে আমার পরিণাম কি হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এই জিহাদে শহীদ হয়ে যাও তবে আল্লাহ তাআলা তোমাকে সোজা জান্নাতুল ফিরদাউসে পৌঁছে দিবেন। তখন তোমার গায়ের কালো রং আলোক উজ্জ্বল করে দেওয়া হবে, তোমার দেহকে নুরানি করে দেওয়া হবে। তুমি যে বলছো তোমার দেহ থেকে বদবু ছড়ায়, আল্লাহ তাআলা তোমার এই বদবু সুরভিতে পরিণত করে দেবেন। রাখাল বলল, যদি তাই হয় তবে আমার আর কিছুর প্রয়োজন নেই। সে যে বকরি পাল এনেছিল সে সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তোমার নয়, বরং অন্য কারো, কাজেই এগুলো মালিককে ফিরিয়ে দিয়ে আসো। চিন্তা করে দেখুন, এটা যুদ্ধের ময়দান, বকরির পালটি শত্রুর। রাখাল সে পালটি চড়ানোর জন্য বাইরে নিয়ে এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে বকরির পালটিকে ধরে গনিমতের মাল বানাতে পারতেন, কিন্তু রাখালের কাছে যেহেতু সেগুলো আমানত হিসেবে ছিল, আর আমানত রক্ষা ইসলামী শিক্ষামালার একটি গুরুত্বপূর্ণ ধারা, তাই তিনি নির্দেশ দিলেন, আগে এগুলোকে দুর্গের দিকে হাঁকিয়ে দাও, যাতে এগুলো মালিকের হাতে পৌঁছে যায়। নির্দেশ মতো রাখাল সেগুলো দুর্গের দিকে হাঁকিয়ে দিল, তারপর নিজে যুদ্ধে সামিল হয়ে গেল। জিহাদ বেশ কিছুদিন দীর্ঘায়িত হলো। পরিশেষে মুসলিম বাহিনী জয়লাভ করল। যুদ্ধ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম অনুযায়ী শহীদ ও আহতদের খোঁজে বের হলেন। বেশ কয়েকজন সাহাবী এ যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন। যেখানে লাশগুলো পড়ে রয়েছিল সেখানে পৌঁছে তিনি দেখতে পেলেন সাহাবীগণ একটি লাশ ঘিরে দাঁড়িয়ে আছেন এবং লাশটি কার হতে পারে তা নিয়ে আলোচনা করছেন। তারা তাকে চিনতে পারছিলেন না যে সে কে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন যে এ তো সেই রাখাল আসওয়াদের লাশ। তিনি ইরশাদ করলেন, এই ব্যক্তি বড়ই বিস্ময়কর, সে আল্লাহ তাআলার জন্য জীবনে একটি সেজদাও করেনি, কখনো নামাজ পড়া ও রোজা রাখার অবকাশ হয়নি, কখনো আল্লাহর পথে একটি পয়সাও ব্যয় করেনি, অথচ আমি নিজ চোখে দেখতে পাচ্ছি সে সোজা জান্নাতুল ফিরদাউসে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা তার দেহের দুর্গন্ধকে সুরভিতে বদলে দিয়েছেন। আমি নিজ চোখে দেখছি আল্লাহ তাআলা তাকে এই শুভ পরিণাম দান করেছেন। আমি আরজ করছিলাম যে এই পবিত্র কালিমা এক মুহূর্তে মানুষকে জাহান্নামের তলদেশ থেকে উদ্ধার করে জান্নাতের সর্বোচ্চ স্তরে পৌঁছে দেয়। এটা কোনো অতিশয়োক্তি নয়, সত্যি আল্লাহ তাআলা এই কালিমাকে এমন শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ।